যতদিন থেকে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হয়েছেন ততদিন থেকে কিছু না কিছু কন্ট্রোভার্সি কিছুদিন পর পর চলেই আসছে। এবার একটা নতুন কন্ট্রোভার্সি এসছে কে এল রাহুলকে নিয়ে। ক্রিস শ্রীকার গৌতম গম্ভীরের উপরে প্রশ্ন উঠিয়ে ফেলেছে এবং বলেছে কি ভারতীয় ম্যানেজমেন্ট কে এল রাহুলের সঙ্গে আনফেয়ার করছে। কে এল রাহুলকে ভারতীয় দল ছয় নম্বরে ব্যাটিং করাচ্ছে ইংল্যান্ড ভার্সেস ভারতের সিরিজে এবং দুটো ওয়ানডে ম্যাচ হয়েছে এবং দুটো ওয়ানডে ম্যাচই ভারতীয় দল কে এল রাহুলকে ছয় নম্বরে ব্যাটিং করিয়েছে। দু হাজার তেইশ বিশ্বকাপে কে এল রাহুল পাঁচ নম্বরে ব্যাটিং করেছিল, তখন রাহুল দ্রাবিড় কোচ ছিল ভারতীয় দলের এবং অসাধারণ পারফরমেন্স করেছিল কে এল রাহুল পাঁচ নম্বরে ব্যাটিং করে। তা সত্ত্বেও ভারতীয় দল তাকে পাঁচ নম্বরে ব্যাটিং করার সুযোগ দিচ্ছে না। যতদিন থেকে গৌতম গম্ভীর এসছে ভারতীয় দলে তাকে পাঁচ নম্বরের জায়গাটা দিচ্ছে না, ছয় নম্বর সাত নম্বরে খেলাচ্ছে। এর আগে যখন শ্রীলঙ্কা সফরে তিনটে ওয়ানডে ম্যাচ হয়েছিল তখন সেখানেও কে এল রাহুলকে গৌতম গম্ভীর পাঁচ নম্বরে খেলায়নি, তাকে ছয় নম্বর সাত নম্বরে খেলিয়েছিল এবং ইংল্যান্ড সিরিজেও তাকে পাঁচ নম্বরের জায়গাটা দিচ্ছে না, তাকে ছয় নম্বরে দুটো ম্যাচই ব্যাটিং করিয়েছে। তার আগে আকসার প্যাটেলকে পাঠিয়েছে। কোনো চাপ ছিল না, দুটো ম্যাচে ভারতীয় দল খুবই আসানি সে জিতছিল, তা সত্ত্বেও কে এল রাহুলকে পাঁচ নম্বরে ব্যাটিং দেয়নি ভারতীয় দল। আকসার প্যাটেল কি দিচ্ছে? আকসার প্যাটেল নো ডাউট ভালো খেলছে, অসাধারণ খেলছে, দুটো ম্যাচে ব্যাটিং করতে পেরেছে, সে ভালো খেলেছে, কিন্তু কে এল রাহুলের সঙ্গে আনফেয়ার করা হচ্ছে বলেছেন আর শ্রীকার। কেননা কে এল রাহুল দু হাজার তেইশ থেকে ভালো পারফরমেন্স করে আসছে পাঁচ নম্বরে এবং তাকে যদি পাঁচ নম্বরের জায়গাটা আপনি না দেবেন তাহলে তাকে কেন খেলাচ্ছেন? যদি আপনাকে প্রয়োজন হয় লেফট হ্যান্ডারের পাঁচ নম্বরে তাহলে আপনি কে এল রাহুলকে বসিয়ে ঋষভ পন্তকে খেলান। শ্রীকার এগুলো কথা বলেছেন কে এল রাহুলকে নিয়ে এবং কে এল রাহুলের সঙ্গে আনফেয়ার করা হচ্ছে, টিম ম্যানেজমেন্ট তার সঙ্গে কাজ ঠিক করছে না, এই রকম কথা বলেছেন আর শ্রীকার। কেননা কে এল রাহুল খুবই ভালো প্লেয়ার, আমরা সব দিনই জানি। ভারতীয় দল থেকে কে এল রাহুলকে যেখানে ব্যাটিং করাক না কেন তার কোনো আপত্তি নেই, তাকে ওপেনিং করিয়ে দাও, সে ওপেনিং করে নেবে। এবং বর্ডার গাভাস্কার ট্রফিতেও তোমরা দেখেছিলে রোহিত অ্যাভেলেবেল ছিল না, তো সে ওপেনিং করে ফেলেছিল এবং সে রানও করেছিল সেখানে। তো কে এল রাহুল যেখানে খুশি তাকে খেলাও, ওর কোনো আপত্তি নেই, কিন্তু টিম ম্যানেজমেন্ট তার সঙ্গে নাকি ভালো করছে না, এটা বলেছেন শ্রীকান্ত। শ্রীকান্ত বলেছেন কি কে এল রাহুলকে নিজের জায়গাটা দেওয়া হচ্ছে না, যতদিন থেকে গৌতম গম্ভীর এসছে কোচে ততদিন থেকেই কে এল রাহুলের পজিশনটা এদিক ওদিক হতেই থাকছে, তাকে তার জায়গা দেওয়া হচ্ছে না, এটা বলেছেন শ্রীকান্ত। ইংল্যান্ডের সঙ্গে দুটো ম্যাচ হয়েছে, প্রথম ম্যাচে সে ফেল হয়েছে, ছয় নম্বরে ব্যাটিং করতে এসেছিল, রান করতে পারেনি এবং দ্বিতীয় ম্যাচেও ছয় নম্বরে তাকে ব্যাটিং করানো হয়েছে, আকসার প্যাটেলকে চান্স দেওয়া হচ্ছে পাঁচ নম্বরে। তো কে এল রাহুলের জায়গাতে আকসার প্যাটেলকে ব্যাটিং করানো হচ্ছে, কিন্তু কে এল রাহুলকে প্লেইং ইলেভেনে রাখছে, তা সত্ত্বেও তাকে ব্যাটিং করাচ্ছে না পাঁচ নম্বরে ভারতীয় দল। তো যে সময় ব্যাটিং করতে আসছে কে এল রাহুল ম্যাচ, ওই সময় ভারতের দল জিতে যাচ্ছে। দুটো ম্যাচই ওই রকম হলো কি ভারতের দল সে সময় ম্যাচ জিতে যাচ্ছে আরামসে, তা সত্ত্বেও কে এল রাহুলকে ব্যাটিং করার সুযোগ দিচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে আছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কে এল রাহুলকে তো ভাই ফর্মে আসতে হবে, তো কে এল রাহুলকেও একটু গেম টাইম দিতে হবে, একটু ভালো পারফরমেন্স করার সুযোগ দিতে হবে, তো সেভাবে কিন্তু দিচ্ছে না টিম ম্যানেজমেন্ট। ওই জন্যই গৌতম গম্ভীরের উপরে প্রশ্ন উঠিয়েছে কি কে এল রাহুলের সঙ্গে কাজটা ঠিক করছে না ভারতের ম্যানেজমেন্ট এবং গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের ওপরে একদম কোশ্চেন উঠিয়ে ফেলেছে শ্রীকান্ত। তো আপনারা কি মনে করেন কে এল রাহুলকে কি পাঁচ নম্বরে খেলানো উচিত কি উচিত না, এবং শ্রীকান্ত যেগুলো বলেছে সেগুলো কি আপনাদের মতে সঠিক বলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।